6 মাস পরে আওয়ামী লীগের যারা সন্ত্রাসীরা আছে তাদেরকে আমরা এখনো পর্যন্ত বিক্ষুব্ধ করতে পারিনি। আমরা দেখতেছি যে বিভিন্ন জায়গায় গুপ্ত হামলার মতো ঘটনাগুলো তারা ঘটাচ্ছে, দেশের বাইরে থেকে তারা উস্কানি দিচ্ছে, তাদের বিভিন্ন গ্রুপ কলের রেকর্ড সামনে আসছে যেগুলোতে তারা সরাসরি বাংলাদেশের মানুষকে তারা হুমকি দিচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে গোপনে খুন করার হুমকিগুলো তারা দিয়ে যাচ্ছে। এমত অবস্থায় বাংলাদেশের মানুষের প্রত্যাশার জায়গা হলো যে সরকার আওয়ামী লীগের আইনগত ব্যবস্থা গ্রহণ করবে এবং অতি সত্বর দল হিসাবে এই নিবন্ধন বাতিল করা সহ বাংলাদেশের যাতে ভবিষ্যতে আওয়ামী লীগ নামে আর রাজনীতি না হয় সে ব্যবস্থা করবে। এবং একই সাথে শেখ হাসিনা সহ যারা আওয়ামী লীগের দোসররা বাংলাদেশে একটা গণহত্যা চাপিয়ে দিয়েছিল, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত, তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাদেরকে যথোপযুক্তভাবে বিচারের সম্মুখে তাদেরকে দাঁড় করাবে।
আরেকটা বিষয়, এই যে শিক্ষার্থীদেরকে যে পরিকল্পিতভাবে ডেকে নিয়ে তাদের উপর হামলা চালানো, এই বিষয়টা নিয়ে আসলে কি বলবেন শিক্ষার্থীদের?
বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা তারা সকলে এই জুলাই অভ্যুত্থানের সময় তারা রক্ত দিতে শিখে গেছে, তাদেরকে আর কোনোভাবেই দমানো সম্ভব নয়। তারপরেও সারা দেশে যারা শিক্ষার্থীরা আছে সতর্কভাবে চলাফেরা করার আমরা পরামর্শ দেব। একই সাথে কোথাও যদি লীগের যে সন্ত্রাসীরা আছে, খুনিরা আছে, তাদের তথ্য অনুসন্ধান তাদের কারো কাছে থাকে, তাদেরকে যেন থানায় সোপর্দ করে এবং পুলিশের কাছে যেন তাদেরকে হ্যান্ড ওভার করে, এই আহ্বানটা তাদের কাছে।